হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানায় বিখ্যাত সেই বামুন্দি বাজারে, একেবারে বর্ডারের সাথে।
আজকে আমরা চলে আসছি মেহেরপুর জেলার গাংনী থানার সেই বিখ্যাত বামুন্দি বাজারে, একেবারে বর্ডারের সাথে।
সবাইকে গ্রাম বাংলা যারা দূর প্রান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং আমরা আজকে যাচ্ছি সে ভাইয়ের সাথে একটু এবং জানবো তিনি মোট কয়টা গরু নিয়ে আসছেন, বাজার দর কেমন যাচ্ছে।
সবাইকে গ্রাম বাংলা হোয়াইট ওয়াইন চ্যানেলের পক্ষ থেকে ভালো, আর যারা দূর দূরান্তে দেখছেন দর্শক বন্ধুরা সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা চলে আসছি সেই ভাইয়ের সাথে কথা বলবো এবং তিনি মোট কয়টি গরুটা নিয়ে আনছেন সেই সম্পর্কে জানাবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
আজকে গরু আনছি 9টা।
9টা গরু নিয়ে আসছেন।
আজকে 9টা গরু নিয়ে আনছেন, দেখতেই পাচ্ছেন।
আমরা শুধু একটু জানবো যে আসলে বাছুর গরুর বাজারটা কেমন চলছে সে বিষয়ে একটু বলবেন।
সে সম্পর্কে জানবো।
বাছুর গরুর বাজার ভালো জিনিসের ভালো দাম।
বাছুর গরুর দাম দর কেমন চলছে সেই বিষয়ে আমরা জানবো।
প্রথম গরুটা আপনাকে একটু সুন্দর করে দেখাবো। আসলে তার কোন জাতের গরু ভাই?
এটা হচ্ছে নেপাল বাচ্চা,
নেপাল বাচ্চা।
এটা হচ্ছে নেপালি বাসের গরু, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
নেপাল বাচ্চা।
অস্থির কালেকশন, লাল কালার
আসলে কিন্তু এখানে যেগুলা বাছুর আছে আমরা কিন্তু সুন্দর করে
ভিউয়ার্স। গরুটা কিন্তু দেখতে পাচ্ছেন আসলে অপূর্ব এবং অতুলনীয়, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
দেখেন প্রত্যেকটা বাছুর কিন্তু আজকে এখানে সুন্দর সুন্দর বাছুর।
আর আজকে তো দেখতে পাচ্ছেন প্রতিটা বাচ্চা কিন্তু আমরা দেখাবো।
দ্বিতীয় যে বাছুরটা আছে ভাই, এটা এটা পাকিস্তানের
পাকিস্তানি সাওয়াল।
দ্বিতীয় বাচ্চাটা হচ্ছে পাকিস্তানি সায়াল জাতের গরু, দেখতে পাচ্ছেন।
শাওয়াল। ভিউয়ার্স, আমি প্রত্যেকটা গরু একটু দেখাবো, তার দেখেন নতর এবং হচ্ছে কম্বল, যেহেতু বয়স কিন্তু একেবারেই কম বাছুর গরু দেখতে পাচ্ছেন আপনারা।
আর আমি ভিউয়ার্স প্রত্যেকটা গরুই আপনাদেরকে সুন্দরভাবে দেখাবো। আর যেহেতু বাছুর গরুর বয়স একেবারে কম দেখতে পাচ্ছেন।
আমি 3 নম্বর যে গরুটা আছে
আর চলুন 3 নম্বর গরুটা সম্পর্কে আমরা জেনে নিই।
একটু সুন্দর করে আপনাদেরকে আমি দেখাবো।
একটু মাথা উঁচু করো।
এই গরুটা কি পাকিস্তানি শাওয়াল ভাই?
এটা পাকিস্তানি সাওয়াল।
3 নম্বর গরুটা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা পাকিস্তানি সায়াল জাতের গরু। সুন্দরভাবে আপনাদেরকে দেখাচ্ছি 3 নম্বর গরুটা। এই যে আপনারা পা গুলো সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু খামারি পালনের জন্য এবং বাড়িতে পোষার জন্য একদম উপযুক্ত। আর 9টা গরুই কিন্তু অপূর্ব। পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। হ্যাঁ, 4 নম্বর গরুটা চলে সুন্দরভাবে জানে।
এখানে যা বাচ্চাগুলো আছে সবই পাকিস্তানি।
সবগুলা পাকিস্তানি শাওয়াল।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন একটা বাদে সবগুলো দেখতে পাচ্ছেন পাকিস্তানি সায়াল জাতের গরু।
অর্থাৎ এখানে যারা দূর দূরান্ত থেকে আমাদের যারা গরু অর্ডার করে নেবে তারা কিন্তু গরু দেখার পর এবং আলোচনা সাপেক্ষে দাম হবে, তাই তো ভাই?
যারা দূর দূরান্ত থেকে যারা নেবেন তারা গরুগুলো দেখার পরে দাম দর করার সুযোগ পেয়ে যাবেন।
জি জি। খুবই সুন্দর সুন্দর গরু, কারণ ইনার আমরা অনেক ভিডিও নিই এবং বাছুর গরু কিন্তু একই কোয়ালিটির এবং একই কোয়ালিটি সম্পূর্ণ বাছুর, যে বাছুর গরুর জগতে বলতে এই জায়গাটা ভাইয়ের কাছ থেকে আমরা দেখাচ্ছি।
আর এটাও কিন্তু দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পাকিস্তানি সায়াল জাতের গরু, মিডিয়াম সাইজের, অপূর্ব তুলনীয় গরুগুলো সুন্দরভাবে। আর এগুলো কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ বাছুর গরু আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে।
আর বিশেষ করে 5 নম্বর যে বাছুর আছে আমরা সবগুলো বলেছি যে প্রত্যেকটা বাছুর কিন্তু অর্থাৎ পাকিস্তানি শাওয়াল জাতের বাছুর,
এবার যেটা 5 নম্বর গরু, এটাও কিন্তু পাকিস্তানি সায়াল জাতের গরু। প্রত্যেকটাই আপনারা দেখতে পাচ্ছেন 9টা গরু আছে, 9টা গরু ভিতরে 8টা গরু পাকিস্তানি সায়াল।
তার নতুন এবং কম্বল প্রত্যেকটা তার এবং শিং আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু বাছুরগুলো বয়স খুবই কম।
এটাও কিন্তু দেখতে পাচ্ছেন কোয়ালিটি সম্পূর্ণ 5 নম্বর গরুটা। আর এগুলো গরু কিন্তু একেবারে বয়স কম।
যে গরুটা আছে ভাই
চলুন 6 নম্বর গরু সম্পর্কে আমরা জানি।
6 নম্বরে আমরা গরুটা দেখবো।
এটাও কিন্তু পাকিস্তানি সায়াল জাতের গরু, দেখতে পাচ্ছেন
আপনারা দেখছেন যে তার নতর এবং চোট সব
একেবারে মানে বাচ্চা গরু। এগুলো কিন্তু আপনারা বাড়িতে পোষার জন্য এবং খামারে পালনের জন্য কিন্তু নিলে নিতে পারেন, একেবারে অপূর্ব।
যারা খামারি উপযোগী গরু নিতে চাবেন তাদের কিন্তু আমরা এখান থেকে অর্ডার স্বরূপ খামারিতে নিয়ে যাবো।
সুন্দর কালেকশন, একেবারে ফ্রেশ কালেকশন। পাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। আর এটা হচ্ছে ৮ নম্বর গরু আপনাদেরকে দেখাচ্ছি সুন্দরভাবে।
খামারি, বিশেষ করে যারা বড় বড় খামারি ব্যবসা আছে তারা এখান থেকে গরু নিতে পারবেন এবং
আর বিশেষ করে যারা বড় বড় খামারে পালনের জন্য গরু কিনতে চান তারা কিন্তু এমন সুন্দর সুন্দর গরু কিন্তু খামারের জন্য নিতে পারেন, একেবারে অপূর্ব গরুগুলো।
শেষ বাছুর। ভাই, এটা কোন জাতের?
আর লাস্ট যে গরুটা আছে এটাও কিন্তু পাকিস্তানি সায়াল জাতের গরু, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটাও একেবারে অপূর্ব কালেকশন।
এটা কিন্তু দেশাল জাতের কিন্তু বাছুরগুলা কি সব অল্প বয়সে, তাই না ভাই?
আর দামদার কিন্তু আপনারা গরু নেওয়ার পরে এখান থেকে করতে পারেন। আর বাছুরগুলো আপনারা দেখতে পাচ্ছেন অল্প বয়সের বাছুর, ৯টা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ৯টা বাছুরের গরু।
অল্প আছে। আমি এখানে যে 9টা বাছুর গরু ছিল, 9টা গরু কিন্তু একেবারে কোয়ালিটি সম্পূর্ণ।
গরুগুলো সম্পূর্ণ বা পাগুলো দেখুন একেবারে কোয়ালিটি ফুল,
এই জায়গাতে অর্থাৎ আমি কিন্তু আজকে বাছুর গরু বাজারে আছে, যতগুলা গরু আছে একেবারে
কোয়ালিটি ফুল। এখানে যে কটা বাছুর গরু আছে সেগুলো দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটি ফুল, একেবারে বাড়িতে এবং খামারি পালানোর জন্য অস্থির কালেকশনের একেবারে গরু।
তারা আপনাদের থেকে আমরা বলে দেবো যে আপনারা এই নাম্বারে কিন্তু অবশ্যই নিতে পারবেন।
আর এমন সুন্দর সুন্দর গরু কিন্তু আমরা স্ক্রিনে মোবাইল নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
925 1586 38।
01925 1586 38।
01925158638। আমি দেখতে পাচ্ছেন আপনাদেরকে অর্থাৎ গরুর যে ব্যাপারী তার সাথে কথা বলে তার ফোন নম্বর আপনাদেরকে দিয়ে দেবো।
ভিউয়ার্স, আমি কিন্তু গরুর ব্যাপারে তার সাথে কথা বলে তার ফোন নাম্বারটা আমরা দিয়ে দিলাম স্ক্রিনে।
এই নাম্বারে যোগাযোগ করলে যারা খামারি ব্যবসা আছে তারা কিন্তু এমন সুন্দর গরু নিতে চাইলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারগুলো আপনারা কিন্তু
এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে খামারি পালানোর জন্য একেবারে উপযুক্ত। এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করলে এমন সুন্দর সুন্দর গরু আপনারা নিতে পারবেন ব্যাপারী ভাইদের সাথে।
ভাই আমি হচ্ছে ওর শুধু
সম্পূর্ণ একেবারে ফ্রেশ কালেকশন। গরুগুলো কিন্তু একদম খামারি পালানোর জন্য উপযুক্ত, বিশেষ কোয়ালিটি ফুল, লাল টকটকে। ৯টা গরুই কিন্তু লাল লাল রঙের, দেখতেই পারছেন খুবই সুন্দর গরু।
সাথে মেয়ে
গরুগুলোর পা দেখতে পাচ্ছেন
অন্য কারো আমি বলছি। আমি এখন যে আড়ে আপনাদেরকে
ভিউয়ার্স, আমরা এখন যে আড়ে আছি একেবারে একই কোয়ালিটির সম্পূর্ণ বাছুর গরু, এগুলো একেবারে ছোট সাইজের।
বাজার দাম এবং দামাদার কেমন দিয়েছেন সে বিষয়ে একটু কথা বলবো।
আর কিভাবে দাম আমাদের সম্পর্কে জানাবো।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইজান।
ভাই আজকে কটা বাচ্চা গরু নিয়ে আসছেন?
এখানে গরু আছে আপনার 10টা ভাইয়া।
আর এখানে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 10টা গরু আছে।
10টা। আমি প্রথম যে বাচ্চা গরুটা দেখতে পাচ্ছি, আজকে বাজার কেমন দিচ্ছেন ভাই?
প্রথম যে গরুটা জানাবো সে সম্পর্কে আমরা জানবো।
দাম
দাম এটা চা দাম ভাই 56,000।
এটার দাম চাচ্ছে 56,000 টাকা।
56,000-এর ভিতরে দাম দর করার সুযোগ আছে।
তার ভিতরে কিন্তু আপনার ভিউয়ার্স দাম দর করার সুযোগ পেয়ে যাবেন।
এর ভিতরে সুযোগ আছে, মানুষ দাম দর করলে একটু কম বেশি করে বেচা কেনা।
তার ভিতরে আপনারা দাম দর করার।
ভাই সেখানে সুযোগ আছে। আসলে কোন জাতের বাচ্চা গরু এটা?
এইটা একটা লেপালি জাতের বাচ্চা ভাইয়া,
এটা হচ্ছে নেপালি জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
এটার দাম চাইছে আপনার 56,000।
এটার দাম চাচ্ছেন, এটার দাম চাচ্ছেন
56,000।
এর ভিতরে বিক্রিটা একটু কম আছে ভাইয়া।
56,000। তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
বিক্রি এবং দাম দর করার সুযোগ আছে।
জি
আমরা যে বাচ্চা
এটা হচ্ছে 3 নম্বর, এটা হচ্ছে
হ্যাঁ, এটা আলাদা একটা শাহিওয়াল টাইপের বাচ্চা।
এটা কিন্তু শাহিওয়াল টাইপের বাচ্চা, অর্থাৎ এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
পাকিস্তানি সায়াল জাতের গরু, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। খামারি পালনের জন্য এগুলো উপযুক্ত, একেবারে ছোট সাইজের।
এটা চাচ্ছি 62,000 ভাইয়া।
62,000।
এটার দাম চাচ্ছেন 62,
এর ভেতরে দাম দর করার সুযোগ আছে
এর ভিতরে
তার ভিতরে দাম দর
ভাই।
দাম দর করার সুযোগ আছে।
করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
তারপরে যে বাছুরটা আছে এটার দাম দাম কেমন দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে 4 নম্বর বাছুর,
এটা চাচ্ছে আপনার ৭২,০০০ ভাইয়া।
এটার দাম চাচ্ছেন ৭২,০০০ টাকা।
৭২,০০০। এটা কিন্তু শাহল সহ ক্রস মনে
তার ভিতরেও কিন্তু ভিউয়ার্স
হ্যাঁ, এটার ই
হচ্ছে।
দাম দর করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
আছে, ঝুলমুলগুলো নিয়ে আছে, এটা সাইওয়ালের ভিতরেই ধরে।
এটা কিন্তু পাকিস্তানি সায়াল জাতের গরু ভিতরেই ধরে।
এটার দাম কত দিচ্ছেন?
এটা চাচ্ছি ৭২,০০০ ভাইয়া।
এটার দাম
৭২,০০০। এর
এর ভিতরে দামের
চাচ্ছেন ৭২,০০০,
ভিতরে দাম করার
ভিতরে সুযোগ আছে।
তার ভিতরেও ভিউয়ার্স
হ্যাঁ
সুযোগ আছে।
দাম দর করার সুযোগ পেয়ে যাচ্ছেন আপনারা।
আর এই যে সাদাটা দিচ্ছেন কত? সাদাটা কি আমাদের দেশেও ভাই?
হ্যাঁ, আমার দেশীয় বাচ্চা ভাইয়া।
আর সাদা গরুটা আপনারা দেখতে পাচ্ছেন দেশাল গরু, এটার দাম
এটার দাম কত দিচ্ছেন?
এটা চাচ্ছি
চাচ্ছেন
এটা ৬২।
৬২,০০০ ভাইয়া।
এর ভিতরে দাম করার সুযোগ
৬২,০০০ টাকা। তার ভিতরে
এর সুযোগ
আছে।
ভিউয়ার্স দাম দর করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
আছে।
আর এটা
এটা চাচ্ছে ৬৮,০০০।
৬৮,০০০। এটা কোন দেশে কোন জাতের ভাই?
এটার দাম চাচ্ছেন ৬৮,০০০ টাকা। তার ভিতরে দাম দর করার সুযোগ পেয়ে যাচ্ছেন।
এটা আপনার দেশাল দিয়ে সাইওয়ালের মিশ আছে।
এটা হচ্ছে
ক্রস মতো, অর্থাৎ দেশাল দিয়ে
হ্যাঁ,
দেশাল আর সায়াল
সায়াল।
সাইওয়াল দিয়ে মিশ করে।
দিক, মানে ক্রস জাতের গরু একে এক কথা।
এটার দাম কেমন দিচ্ছেন?
এটা চাচ্ছে ৬৮,০০০ ভাইয়া।
এটার দাম
৬৮,০০০।
হ্যাঁ,
চাচ্ছেন ৬৮,০০০, তার ভিতরে
এর ভিতরে দাম করার
এর
কিন্তু দাম দর
সুযোগ আছে।
সুযোগ আছে।
করার সুযোগ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এটা আমরা যে বাছুরগুলো আজকে অনেক বাছুর নিয়ে এসেছেন ভাই,
এটা হ্যাঁ হ্যাঁ, অনেক বছর হয়ে আছে। এটা দাম চাচ্ছে ভাই ৬২।
এটা কি জাতের গরু?
এটা আপনার দেশাল দিয়ে সাইওয়ালের মিশ আছে।
ও, এটা হচ্ছে দেশাল এবং সায়াল জাতের মিশ আছে।
লাস্টে যে দুটো দিচ্ছেন একই কোয়ালিটির, এই জোড়া ধরে দাম কেমন চাচ্ছেন?
এটা এই লাস্টের দুইটা, এই দুইটা কিন্তু একই কোয়ালিটির। এটার দাম চাচ্ছে দুটো জোড়া দুটো গরু।
ভিউয়ার্স, এই বাছুর একেবারে কোয়ালিটি সম্পূর্ণ বাছুর কিন্তু, কোয়ালিটি সম্পূর্ণ বাছুর আপনারা দেখতে পাচ্ছেন ১০টা গরু কিন্তু খুবই সুন্দর সুন্দর বাছুর আজকে।
ভিউয়ার্স, এখানে কিন্তু মোট 10টা গরু আছে, একেবারে কোয়ালিটি সম্পূর্ণ 10টা একই আড়ে। আপনারা দেখতে পাচ্ছেন মোট 10টা গরু ভিউয়ার্স। এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর বাছুর,
খুলে এই বাছুরটা একটু খুলে দেখা।
যে দেখাচ্ছে না সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে জেনেছি, যে দামাদারের বিষয়ে তাদের সাথে কথা বলে অর্থাৎ নিতে হলে আপনারা যে একেবারে
খামারি পালনের জন্য কিন্তু উপযুক্ত একেবারে। তার ভিতরে দামাদার আমরা তো দেখিয়ে দিলাম। আর এই গরুগুলো কিন্তু নিতে গেলে আমরা ফোন
দাম
নিখুঁত
নাম্বার দিয়ে দেবো, এই ফোন নাম্বারে কিন্তু যোগাযোগ করতে
যে আছে এত কম আছে ভাইয়া,
নিখুঁত বাছুর
পারেন। আর 10টা
৭২,০০০।
সব সময়ের জন্য ভাই কিন্তু এমন সুন্দর এবং একই কালারের
বাছুরই কিন্তু নিখুঁত দেখতে পাচ্ছেন। আর সব সময়ের জন্য এমন
হ্যাঁ, সব রকম দেখেন
মানে সেটিং, অর্থাৎ সুন্দর করে মাপা সবকিছু
সুন্দর সুন্দর ভাই কিন্তু গরু নিয়ে আনেন। 10টা গরু কিন্তু আজকে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ফ্রেশ কালেকশন বলতে গেলে।
কেনা জিনিস একটা মিডিয়ার কাছে কথা বলি।
ভিউয়ার্স, গরুগুলো কিন্তু দেখতে পাচ্ছেন।
আছে, সেটা কিন্তু আপনারা দেখছেন।
016 016 43
ফোন নাম্বার হচ্ছে
43
77 12 13 12 13।
77 12 13।
01643771213। ভিউয়ার্স, যে নাম্বারটা দিয়ে দিলাম এই 10টা গরুর ব্যাপারে ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই 10টা গরু কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করে আপনারা দেখছেন যে দূর দূরান্ত থেকে যারা ভিডিওটা দেখছেন এমন সুন্দর বাছুর নিতেছেন তাদের সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আর দূর দূরান্তের সাথে দেখছেন তারা এমন সুন্দর সুন্দর বাছুর কিন্তু নিলে নিতে পারেন।
ভাই
তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
না,
সকলকে গ্রাম বাংলা Y20 channel পক্ষ থেকে স্বাগত।
সবাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে।